আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন প্যান্ট স্টাইলের একটি পায়জামা খুব দ্রুত সহজে শেখা যায় সেজন্য আপনাদের কাছে আমি কতটুকু কাপড় লাগবে সেটার হিসাবটাও আমি দিব। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে আস্তে আস্তে দেখুন। বিষয়টা হচ্ছে কাটিংটা যদি আপনার সুন্দর না হয় তাহলে কিন্তু পায়জামা সেলানোর পরে যতই ভালো করে আপনি সেলাই করেন না কেন আপনার পরার পরে ফিটিংটাও সুন্দর হবে না। এবং প্যান্ট কাটিং পায়জামার ভিতরে কিছু নিয়মকানুন আছে, সেগুলো অবশ্যই বিস্তারিত আপনাদের কোথায় কিভাবে কতটুকু আপ ডাউন ছোট বড় রাখতে হবে এটা আমি আপনাদেরকে সেভাবে বুঝিয়ে দিব। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। তো দেরি না করে শুরু করা যাক। আমরা প্রথমে উপরে একটা দাগ দিয়ে নিলাম। এরপরে সেলাইয়ের আপ ডাউনের জন্য আপনার আড়াই ইঞ্চি কাপড় এইখানে বাড়তি রাখলাম। আমাদের প্যান্টের লম্বা থাকবে আপনার সাঁইত্রিশ অ্যান্ড হাফ। এই যে লম্বার মাপটা আমরা এ করলাম। এরপরে নিচের জন্য আমরা প্যান্টের নিচটা অবশ্যই একটু চওড়া রাখতে হবে আমাদের, এজন্য চার ইঞ্চি কাপড় আমরা বেশি রাখবো। চার ইঞ্চি কাপড় আমরা মার্জিন নিচে রাখবো। আর প্যান্ট যে সময় কাটবো আমরা অবশ্যই প্যান্টের মাজার সাইডটা ওপরের দিকে রাখবো আর নিচের সাইডটা নিচে থাকবে। এই যে আপনার ডান হাতে থাকবে উপরের সাইড, বাম হাতে থাকবে নিচের সাইড। এরপর আপনাদের সুবিধা মতো আপনারা যেভাবে কাটেন সমস্যা নাই। এখন আমি এখানে এক ইঞ্চি এই যে মার্জিন এ রাখবো। কোমরের লুজটা দিব সাড়ে বারো ইঞ্চি, এইখান থেকে এইটা থাকবে সাড়ে বারো এবং পায়ের কাছেও এক ইঞ্চি আপনার মাইনাস করব এবং পায়ের ঘেরটা দিব এই যে বারো ইঞ্চি।
এখন আপনার আটত্রিশ অথবা উনচল্লিশ লম্বা হইলে আপনার হাইটা আমরা কতটুকু দিব, এটা যেহেতু আমাদের আছে সাঁইত্রিশ অ্যান্ড হাফ, আটত্রিশের কাছাকাছি একটা মাপ, আমরা সেই ক্ষেত্রে হাইয়ের অংশ লম্বার তিন ভাগের এক ভাগ আমরা রাখবো। সেই ক্ষেত্রে কত হয়, তিন ভাগ করলে আপনার পৌনে তেরো, মানে আপনার সাড়ে পঁচিশ, তো আমরা ছাব্বিশ রাখবো হাইটে। তাহলে আমরা এই যে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চির এইখানে একটা দাগ দিয়ে নিব, নিয়ে এইখানে আমরা যা রাখছি সাড়ে বারো ইঞ্চি, এখানেও সাড়ে বারো রাখবো। এই যে সেলাই মার্জিনটা বাদ দিয়ে আমরা এই যে সাড়ে বারো রাখবো। রাখার পরে আমরা এখান থেকে সোজা করে একটা এই যে দাগ টেনে নিব এবং এখানে একটা দাগ দিব। এখানে হালকা করে আমরা একটু রাউন্ড দিয়ে নিব। রাউন্ডটা কিভাবে দিব, এখান থেকে আপনার দেড় ইঞ্চি দূরত্ব থাকবে। হাইয়ের যে রাউন্ডটা এখান থেকে দেড় ইঞ্চি দূরত্ব থাকবে। এখন আমরা স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে নেব। নেওয়ার পরে আরেকটা বিষয় আমি আপনাদের বলবো, আমরা কিন্তু প্যান্টের সামনের দুইটা পার্ট সব সময় ছোট থাকবে, পিছের দুইটা পার্ট বড় থাকবে। মানে সামনের যে পার্টটা আমরা কাটবো এখানে কোনো সেলাইয়ের কাপড় আয় রাখবো না, মানে চকের মার্কা অনুযায়ী আমরা কাটিং করে ফেলাবো। এখন আসুন আমরা এখানে সাইডে একটা দাগ দিয়ে নেই, এইভাবে স্কেলটা ঘুরে এইভাবে দাগ দিয়ে নেবেন। এই যে আমরা কাটিং করে ফেলাইলাম। এই যে এখানে একটা পয়েন্ট কেটে নিব।
এই যে আমাদের সামনের পাটে যে কাপড়টা রাখছি, এই বাড়তি কাপড়ের ভিতরে আপনারা আপনারা বেল্টটা এই সঙ্গে একসাথে ভাঙা দিয়ে নেবেন। মানে আমি বেল্টের মার্জিনটা এটার সঙ্গে আমি রাখছি। এখন আমরা মাঝখানে একটা টেকিন দিব, মাঝখানে এভাবে একটা টেকিনই মার্কা দিব। টেকিনটা আপনার সাধারণত সাড়ে আট ইঞ্চি নিচে নামবে, এই যে সাড়ে আট ইঞ্চি। এখন আমরা প্রথমে যে পার্ট দুইটি কাটলাম ওইটি এটার উপরে এভাবে ফেলাবো। ফেলানোর পরে আমরা এবার সমান করে দাগ দিয়ে নিব ওইটার বরাবর। তারপরে আপনার হায়ের এখান থেকে একটা দাগ দিব, নিচের অংশে একটা দাগ দিব। দেওয়ার পরে আমরা নিচের অংশে দুই ইঞ্চি কাপড় পিসের পাটে বেশি রাখবো, এই যে দুই ইঞ্চি কাপড়। আর হায়ের এখানে রাখবো সাড়ে তিন ইঞ্চি এবং ওপর থেকে এখানে রাখবো দুই ইঞ্চি, দুই ইঞ্চি বেশি রাখবো। রাখার পরে আমরা এভাবে স্কেল দিয়ে দাগ টেনে নিয়ে এই যে এভাবে মিলিয়ে ফেলবো।
এখন আমরা এই যে পিসের যে পাটে বেশি রাখলাম, এটা হচ্ছে সেলাইয়ের যে মার্জিনটা, আমাদের পুরা পায়জামায় যে সেলাইয়ের মার্জিন, আমরা পিসের অংশে এভাবে নিচে আপনার এখান থেকে দুই ইঞ্চি এবং ওপরে হচ্ছে সাড়ে তিন ইঞ্চি রাখবো, আর কোমরে এইখানে দুই ইঞ্চি। তাহলে আপনার যাদের আটত্রিশ বা ছত্রিশ বডি, ওনাদের জন্য সুন্দরভাবে এই প্যান্টটি ফিটিং হবে। এবং আমরা সামনের পাটের এইখান থেকে একটু হালকা এই যে এভাবে ঢালু দিব। এই ঢালু দেওয়ার কারণ আপনার অনেকে আপনার প্যান্টটা পরার পরে হায়ের এইখানে এইভাবে টান ধইরা থাকে, এখানে এইখানে যদি আপনি একটু ঢালু দেন, একটু মাইনাস করে ফেলান এভাবে পৌনে এক ইঞ্চির মতো, তাহলে ওই সমস্যাটা আমাদের হবে না। তো আমরা সহজভাবে দেখলেন কিভাবে প্যান্ট স্টাইলে সালোয়ার কাটলাম। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল, আপনারা বেশি বেশি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।